কেয়ামতের আলামত, কেয়ামত কবে হবে? এই প্রশ্নের উত্তর এড়িয়ে তাকে জিজ্ঞেস করেছিলেন, হে ওমর, তুমি ওই দিনের জন্য কি সম্বল জোগাড় করেছ? হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার অন্য কোনো সম্বল তো বিশেষ কিছু নেই, তবে আমি আল্লাহ তার রাসূলকে মহব্বত করে থাকি। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাদেরকে তুমি মহব্বত করে থাকো সেই ভীষণ দিবসে তাদেরকে তুমি সঙ্গীরূপে লাভ করবে। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যক্ষভাবে কেয়ামতের দিন তারিখ সম্বন্ধে কিছু না বললেও তিনি কেয়ামতের আলামত বা কতগুলি নিদর্শন বর্ণনা করেছেন। কেয়ামতের নিদর্শন সমূহ দুভাগে বিভক্ত করা, যথা আলামতে সুগরা ও আলামতে কোবরা। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর হতে আরম্ভ করে হজরত ঈসা আলাইহিস সালামের ইন্তিকাল পর্যন্ত কতগুলি বিশেষ বিশেষ ঘটনা সংঘটিত হবে, উহাই আলামতে সুগরা নামে অভিহিত। যথা রোম সম্রাটের সাথে খ্রিস্টানদের যুদ্ধ, হজরত ইমাম মেহেদির আবির্ভাব, দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আলাইহিস সালাম এর আসমান হতে অবতরণ, হজরত ইমাম মেহেদির ইন্তিকাল, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, হজরত ঈসা আলাইহিস সালামের ইন্তিকাল। হজরত ঈসা আলাইহিস সালাম এর ইন্তিকালের পর হতে আরও কতগুলি বৃহত্তম বৃহত্তম আশ্চর্য ঘটনা সংঘটিত হবে, ইহাই আলামতে কোবরা নামে অভিহিত। যথা এক, প্রাচ্য পাশ্চাত্যে ভীষণ ভূমিকম্প, দুই, পশ্চিম দিক হতে সূর্যোদয়, তিন, দাব্বাতুল আরদের আবির্ভাব, চার, দক্ষিণ দিক হতে বায়ু প্রবাহ, পাঁচ, দক্ষিণ দিক হতে অগ্নির আবির্ভাব, ছয়, ইসরাফিল আলাইহিস সালামের সিংহাধ্বনি। উল্লেখিত লক্ষণসমূহ প্রকাশিত হওয়ার পর দুনিয়ার মানুষ আরও অধিকতর পাপে নিমগ্ন হবে। দুনিয়ার বুকে এমন কোনো পাপ নেই যা তখন মানুষ করবে না। এমনকি সব পাপ কার্যে লিপ্ত হওয়ার সময় মানুষের অন্তরে বিন্দুমাত্র ভয় এবং লজ্জা উদ্রেক হবে না। এইভাবে আরও কিছুদিন অতিবাহিত হতে থাকবে। অতঃপর কোনো এক মহরম মাসের দশ তারিখ শুক্রবার প্রভাতে মানুষ যখন নিদ্রা হতে উঠে আপন কাজে লিপ্ত হবে, তখন দীর্ঘ সময় ব্যাপী একটা চিকন বাঁশির সুর সকলের শ্রুতিগোচর হবে। ইহাই পবিত্র কোরআন ও হাদিসে উল্লেখিত বিশ্ব বিস্তৃত ইসরাফিল ফেরেশতাদের নাফখায়ে ফাজা বা ধ্বংসধ্বনি। শব্দটি প্রথমত অত্যন্ত মিহি সুরে শ্রুতিগোচর হলেও দুনিয়ার সর্বত্র যে যেখানে থাকবে সমস্ত মানুষই উহা শুনতে পাবে এবং ক্রমেই উহা অধিক উচ্চ রবে বাজতে থাকবে। সুদীর্ঘ সময় পর্যন্ত ওই শব্দ শ্রবণ করে সকলেই অত্যন্ত বিস্মিত হয়ে পরস্পর পরস্পরকে জিজ্ঞেস করবে, একে অপরের কাছে প্রশ্ন করতে থাকবে, এই শব্দটা কিসের? এই এমন শব্দ তো জীবনে কখনো শুনিনি।
ইহা কিসের আওয়াজ? কোথা হতে এই আওয়াজ আসছে? এত দীর্ঘ সময় ব্যাপী কোনো আওয়াজ তো আমরা কখনো শুনিনি। শব্দটি ক্রমেই গুরুতর হতে থাকবে, এমনকি শেষ পর্যন্ত উহা সহস্র কামানের গর্জনের ন্যায় কর্ণবিদারী ভীষণ গর্জনে পরিণত হবে। প্রত্যেকটি মানুষ দৌড়াদৌড়ি ও ছুটাছুটি করতে আরম্ভ করবে। এই ভীষণ শব্দেই অনেকেই মৃত্যু মুখে পতিত হবে। এই ভীষণ শব্দেই ছুটাছুটি করতে গিয়ে অনেক মানুষ মারা যাবে। অতঃপর ভীষণ ভূমিকম্প আরম্ভ হবে। তৎপর যাহা সংঘটিত হবে তা পূর্বেই আলোচনা করা হয়েছে। ধন্যবাদ।